6টি ক্যাটাগরিতে ৬৮৫ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রাম উন্নয়ন কর্ম গাক। এর মধ্যে ৫০০ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। গ্রাম উন্নয়ন কর্ম গাক হচ্ছে জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যা সুদীর্ঘ ৩০ বছর যাবৎ প্রায় ১০ লক্ষ পরিবারের মাঝে মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম সহ শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন রকমের উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সংস্থাটির চলমান মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে মূলত নিয়োগটি প্রদান করা হবে। তো চলুন এই বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসবো, অর্থাৎ পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কোন পদে অভিজ্ঞতা চাওয়া হয়েছে, কোন কোন পদে অভিজ্ঞতা লাগবে না, বিস্তারিত তথ্যগুলো জানবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর ১, পদের নাম সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে ২৫টি, বয়স সর্বোচ্চ ৪০ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান অথবা স্নাতক পাস। জাতীয় পর্যায়ের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে ৩ বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে ৪৮,৬০৯ টাকা দেওয়া হবে। মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ২৪,০০০ টাকা থেকে ৩৩,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুবিধা এবং ফ্রি একক আবাসন সুবিধা। কর্মী নাম্বার ২, পদের নাম সিনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে ১০০টি, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের পাশ। মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম ৫ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে ৩৫,৩৬০ টাকা। মোটরসাইকেলের জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ১৬,০০০ টাকা থেকে ২২,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুবিধা এবং ফ্রি একক আবাসন সুবিধা। কর্মী নাম্বার ৩, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে ৪০০টি, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের পাশ। ৬ মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন দেওয়া হবে ১৮,০০০ টাকা করে। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে ৩০,০২২ টাকা করে দেওয়া হবে। মোটরসাইকেলের জ্বালানি, মোবাইল বিল, লাঞ্চ ভাতা সহ, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ১৬,০০০ টাকা থেকে ২২,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুবিধা, ফ্রি একক আবাসন সুবিধা। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ১ বছরের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। কর্মী নাম্বার ৪, পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে ১০০টি, বয়স ২৫ থেকে ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন জুনিয়র ফিল্ড অফিসার পদে। ৬ মাস হবে শিক্ষানবিশকাল, শিক্ষানবিশকাল ৬ মাস বেতন দেওয়া হবে ১৬,০০০ টাকা করে। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন ভাতা হবে ২৮,০২৫ টাকা করে।
মোটরসাইকেলের জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 16,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ, ফ্রি একক আবাসনের সুযোগ। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল হবে শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। কর্মী নম্বর 5 পদের নাম মনিটরিং অফিসার, পদের সংখ্যা হচ্ছে 10টি, বয়স 25 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, তবে বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রিধারীগণ অগ্রাধিকার পাবেন। ঋণ কার্যক্রম পরিচালনাকারী প্রতিষ্ঠানে মাইক্রোক্রেডিট কর্মসূচিতে মনিটরিং, অডিট, কমপ্লায়েন্স অফিসার হিসেবে 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ভাতা অভিজ্ঞতার ভিত্তিতে সর্বসাকুল্যে 30,000 টাকা মোবাইল বিল সহ প্রাপ্য হবেন। মাসে 15 থেকে 18 দিন শাখা পর্যায়ে অবস্থান করে ফিল্ডের কার্যক্রম মনিটরিং করতে হবে। কর্মী নম্বর 6 পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদের সংখ্যা হচ্ছে 50টি, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে বিকম বা বিবিএস পাস। শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা ও সংরক্ষণ করতে হবে। 6 মাস শিক্ষানবিশকালীন মাসিক বেতন ভাতা দেওয়া হবে 18,000 টাকা করে। চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে 25,522 টাকা, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 16,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুবিধা, ফ্রি একক আবাসনের সুবিধা। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 1 বছরের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসারগণ ন্যূনতম 50 জন ME সদস্যের মাইক্রোফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক 2,000 টাকা থেকে 5,000 টাকা দায়িত্ব ভাতা প্রাপ্য হবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল 6টি ক্যাটাগরির বিস্তারিত বিবরণ। এর মধ্যে 3 এবং 4 এই দুইটা কর্মীকে অর্থাৎ ফিল্ড অফিসার এবং জুনিয়র ফিল্ড অফিসার এই 500টি পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, প্রার্থীকে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে, কম্পিউটারে বেসিক ধারণা, ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে। উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বছরে 3টি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। আগ্রহী প্রার্থীদের আগামী 31শে আগস্ট 2024 তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক দুইজন পরিচয় প্রদানকারী আত্মীয় নন এমন ব্যক্তির মোবাইল নাম্বার সহ আবেদনপত্রের খামের উপরে পদের নাম, নিজ জেলা, পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ করে কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম, গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, ঢাকা বরাবরে আবেদন করতে হবে। মনে রাখবেন, খামের উপরে কিন্তু অবশ্যই আপনার পদের নাম, নিজ জেলার নাম এবং কোন কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক সেটি উল্লেখ করে দেবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। আর বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। এই তিনটা কেন্দ্রে কোন কেন্দ্রে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেটি উল্লেখ করে দিতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এ ছিল গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিও নিয়ে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 6টি ক্যাটাগরিতে 685 জনকে নিয়োগ দিচ্ছে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এর মধ্যে 500 জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।